এই যে আমরা একত্রিশ দফা তারেক রহমানের নির্দেশনা অনুসারে উনি দুই হাজার তেইশ সালে যখন ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তিনি তখন এই রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ঘোষণা করেছিলেন। আমি তোমার এখানে তোমাকে একটা পড়ে শোনাই যে তোমরা জানো যে এই অঞ্চল দিয়ে জিয়া খাল আছে, জিয়া ক্যানেল আছে, জিয়া মাঠ আছে। উনি বলছেন কৃষকের উৎপাদন এবং বিপণন সুরক্ষা দিয়ে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে। যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে কৃষি পণ্যের যে উৎপাদন তার নতুনত্ব নিয়ে আসা হবে এবং বিপণনে কৃষককে একটা মর্যাদাশীল দামে ন্যায্য মূল্য প্রদানের ব্যবস্থা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার নেতৃত্বে গঠিত সংসদ করবেন ইনশাল্লাহ। আপনাদের শুভকামনা প্রত্যাশা করি।
দেন স্লোগান দেন।
সৈনিক কে বলেছে জিয়া নাই?
টাকা আসেন, এবার বিপদ হয়েছে।
সৈনিক।
ভাইয়ের ভয় নাই, ভাই বল, ভাইয়ের ভয় নাই, ভাই বল, ভাইয়ের ভয় নাই।